আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আমার গলার ভয়েস আজকে একটু অ্যাভয়েড করবেন সবাই, কারণ বৃষ্টি দিচ্ছিল, আসলে আমি কাজে ছিলাম, তো অনেক ঠান্ডা আসলে লেগে গিয়েছিল ওই দিন। যাই হোক, <coughs> সরি। তো যাই হোক, এখানে দেখেন আজকে আমার মেয়ে কি করতেছে। টেবিলে আপনার সব পেন্সিল দিয়ে এঁকে একদম অবস্থা কাহিল। তো তারে আমি বলছি যে এইভাবে মানে টেবিলে আঁকাআঁকি করে না। সো সে নিজে নিজেই মানে মোছামুছি করতেছে। আমি বললাম, ভালো, মুছে এইসব ইঙ্ক এখান থেকে তুলো। তো যাই হোক, সে আস্তে আস্তে মানে ইয়ে করছিল, আবার সে কিন্তু তার ওয়াইপস দিয়ে টেবিলগুলা মুছছিল। তো আজকের টাইটেল দেখে, I mean thumbnail দেখে সবাই অলরেডি বুঝেই গিয়েছেন ভিডিও কি নিয়ে। সো আমরা হঠাৎ করে Holiday যাচ্ছি। কেন Holiday যাচ্ছি বা হঠাৎ কেন, রিজন অবশ্যই আছে। আমার হাজব্যান্ডের অ্যাকচুয়ালি কাজ আছে, সো তার কাজ আছে, প্লাস আমরা জাস্ট, I mean, আমরা তার সাথে জাস্ট এমনি Holiday যাচ্ছি আর কি। সো আমরা বোনাস আর কি। আর একটু টুকটাক শপিং করতে আসলাম, because আমরা যার বাসায় যেয়ে উঠবো, তো ওনার মানে বেসিক্যালি তার ফ্রেন্ডের ওয়াইফ এবং ওনার একটা বাচ্চা আছে। সো ভাবলাম যেহেতু তাদের বাসায় যেয়ে আমরা থাকবো, তাদের জন্য কিছু গিফট নিয়ে যাব। আর আমি আসলে খুবই কনফিউজড ছিলাম যে কি বা কি নিয়ে যাব তাদের জন্য। মানে যেটা <laughs> দেখতাম সেটা মনে হতো যে এটা নিয়ে নেই, এটা নিয়ে নেই, এই আর কি। সো আমরা এই দিন মেট্রো সেন্টার গিয়েছিলাম শপিং করতে, আর কারণ এটা হচ্ছে নিউক্যাসলের সবচেয়ে বড় শপিং মল। সো আমরা মেবি ওই দিন আসলে লেটই হয়ে গিয়েছিলো আমরা যেতে যেতে। তো যাই হোক, যেহেতু এটা শপিং মল অনেক বড়, সবচেয়ে বড় মল, সো এটা লাইক 9টা পর্যন্ত থাকে খোলা। আর বাকি টাউন সেন্টারের সবগুলাই কিন্তু আপনার 6টার দিকে ক্লোজ হয়ে যায় সবগুলা। তো আমরা টুকটাক শপিং করলাম। আর এই দেখেন, ওই যে মনে আছে আপনার লাস্ট ভ্লগে আপনাদের মেবি দেখিয়েছিলাম যে আমি কি থান কাপড় নিয়ে এসেছিলাম। সো ওই ব্লু দিয়েই দেখেন আমি ড্রেস বানিয়েছি, একদম ম্যাচিং ম্যাচিং, লাইক আমার মেয়ের জন্য এটা বানিয়েছি, আর হচ্ছে আমি আমার জন্য বানিয়েছি লং ড্রেস পুরো। সো এই যে বডিটা জাস্ট আলাদা ব্লু কালার কাপড় দিয়ে দিয়েছি, আর হাত এবং নিচ হচ্ছে ওই যে প্রিন্টেড যে কাপড় কিনেছিলাম ওইটা। আর এই দেখেন, এটা হচ্ছে আমার ড্রেস। সো <laughs> এই ড্রেসগুলো আসলে কি কাহিনী করে যে মানে সেলাই করেছি তা এক ইতিহাস, মানে এত তাড়াহুড়ার মধ্যে আসলে সেলাই করতে হয়েছে, because একদম এন্ড মোমেন্টে সব কিছু করেছি, প্লাস টাইম একদমই ছিল না। 1 ঘন্টা 2 ঘন্টার কাজ 4-5 ঘন্টা লাগছে মানে শেষ করতেই আর কি। তো এখানে আমি টুকটাক জাস্ট কি বলবো শপিং যা করেছিলাম তাদের জন্য, তাই লাগেজে ঢুকাচ্ছি। সো এখানে দেখতে পারতেছেন যে আমি লাগেজ অলরেডি খুলে ফেলছি, I mean packing start করে <laughs> দিয়েছি, জাস্ট যে মাথায় রাখার জন্য, যে যাতে কিছু যদি আমার লাগে, because আমি টানা কাজে ছিলাম হলিডের আগের দিন পর্যন্ত, সো যে কিছু লাগলে আমি যাতে নিয়ে আসতে পারি। সো এই যে একটা প্যান্ট টপস, এটা মেবি আমি টিকে ম্যাক্স থেকে নিয়েছিলাম ওনার মেয়ের জন্য। আমি একটু বড় সাইজের কাপড় কিনতে পছন্দ করি যদি বেবিদের জন্য কাপড় কিনি, because তাদের সাইজের কাপড় কিনলে আপনি দেখবেন যে অনেক তাড়াতাড়ি আসলে বড় হয়ে যায়, আর বাচ্চাদের কাপড় লাগেও বেশি, আর বেশি পরানোও যায় না সত্যি বলতে কি। আর এই যে একটা দেখেন, এত সুন্দর আমার এই প্রিন্টেড ফ্রকটা লেগেছে। আসলে এটা দেখতে অনেক সুন্দর লাগছে, ক্যামেরায় এতটা সুন্দর লাগছে না। মেটেরিয়ালটা অনেক ভালো এবং অনেক আরামদায়ক একটা মেটেরিয়াল এটা। আর হ্যাঁ, তার জন্য ভাবলাম যে সামার এসে পরাতে পারবে। খুবই সুন্দর আমার এই ফ্রকটা লেগেছে, সো এটা আমি নিয়েছি। আর কি, আচ্ছা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা গেস করেন তো আমি কোথায় Holiday যাচ্ছি। আমরা 1 উইকের জন্য যাচ্ছি আসলে। আর এই যে রিভার আইল্যান্ড, আমি সব কিছু মানে কোনো দোকান বাকি নেই, কী কিনবো কী কিনবো ভেবে পরে ভাবলাম যে কাপড় চোপড় থেকে আসলে এইসব জিনিস আমরা মেয়েরা পছন্দ করি বেশি, প্লাস ইউজও হয় আসলে। কাপড় তো আপনার কি দুদিন পরে ইউজ হয়েই তো শেষ। আর রিভার আইল্যান্ড আমার one of the most most favourite একটা ব্যাগের জায়গা বলবো। তাদের ব্যাগ কালেকশন আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে এই যে ক্লিনিং শেভের একটা গিফট সেট, এটা সে তার ফ্রেন্ডের জন্য নিয়েছে। আর আমি নিয়েছি ভাবির জন্য হলো এই যে নিভিয়ার একটা জাস্ট প্যাম্পার্ড একটা মেবি এখানে লোশন, আর্মপিটের কি বলেন ডিওডোরেন্ট, আর হচ্ছে একটা মেবি ময়শ্চারাইজার না শ্যাম্পু কি ছিল এই ব্যাগের ভেতরে। আর এখানে আমি জাস্ট টুকটাক একটু আমাদের জন্য শপিং করেছি। আমাদের জন্য বলতে কি আমার মেয়ের জন্য ক্লিপ, মাথার জন্য ক্লিপ নিয়েছিলাম, হেয়ার ব্যান্ড নিয়েছি, সে তার শাওয়ার জেল নিয়েছিল। আমি আসলে অন্য আর কোনো কিছুই শপিং করি নাই সত্যি বলতে কি। আর এবার ভেবেছি যে কোনো কিছু আসলে কাপড় চোপড় কিছু শপিং করবো না, টুকটাক আসলে যেগুলো এগুলো আসলে আমার লাগবেই, মানে শেষ হয়ে গিয়েছে। সো এখানে আমি একটা গ্লোয়িং সিরাম নিয়েছি ভিটামিন সির, এটা হচ্ছে আপনার বিউটি ফর্মুলার।
আমি এর আগে কখনো কিন্তু এই ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি নাই, সো নিয়ে দেখি। আমার মাস্কারা শেষ হয়ে গিয়েছে, সো একটা মাস্কারা নিয়েছি। মাস্কারা ছাড়া আমার তো হয়ই না। আর এটা হচ্ছে একটা জাস্ট এই যে ডিওডোরেন্টের মতো জাস্ট বডি স্প্রে। আর হচ্ছে একটা কি নিলাম আর, এটা বডি স্প্রে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। সে এই ব্রুটসের, এটা আমার কিন্তু খুব ভালো স্মেল, এটার স্মেলটা আমার খুবই ভালো লাগে। এখানে চারকোলের একটা আমি কিনেছি, নোজ স্ট্রিপস নিয়েছিলাম, ভিটামিন সি এর মাস্ক নিয়েছি। মাস্কগুলো আসলে খুবই ভালো লাগে ইউজ করলে। আর হচ্ছে এটা জাস্ট একটা শ্যাডো প্যালেট নিয়েছি। আর এই যে টুথব্রাশের কিছু ইলেকট্রিক টুথব্রাশের হেড নিয়েছিলাম। তো যাই হোক, এই তো হলো আমার টুকটাক কি বলবো কসমেটিক্স শপিং জাস্ট আমাদের হলিডের জন্য। আর এটা হচ্ছে নেক্সট ডে, দেখেন অনেক সুন্দর রেইনবো এত ক্লিয়ারলি দেখা যাচ্ছিল আমার উইন্ডো থেকে। আমি তো দৌড় মেরে মানে <laughs> ওইখানে রেইনবো দেখতে গিয়েছিলাম। মেঘলা মেঘলা, আবার রোদও ছিল, বাট খুবই সুন্দর একদম ভিজিবল রেইনবো ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। ক্যামেরায় আসলে এতটা বোঝা যায় না, রিয়েলি আপনি মানে ফিজিক্যালি দেখতে যে যতটা মানে সুন্দর লাগে। তো এখানে নেক্সট প্যাকিংয়ে আমি চলে আসি। এই ব্যাগগুলো আমার খুবই পছন্দ, স্পেশালি ফর হলিডে। টুকটাক যে পার্সোনাল জিনিস বলেন বা ছোটোখাটো যে জিনিসগুলো, এগুলো কিন্তু এইসব ব্যাগের মধ্যে প্যাক করলে মানে তারপর খোঁজা লাগে না এবং এলোমেলো হয়ে যায় না। এক ব্যাগে সব কিছু হাত দিলেই মেলে, স্পেশালি আমরা হিজাবি যারা। এই যে এখানে আমার স্ক্রাঞ্চি কয়টা নিয়েছিলাম, আন্ডার ক্যাপ কয়েকটা নিয়েছি, ব্ল্যাক হোয়াইট আর হচ্ছে ব্রাউন কালার। এইগুলা মানে লাইক সব ধরনের হিজাব বা সব ধরনের ড্রেসের সাথেই যায়। সো আমি এখানে এই under cap plus scrunchie plus হচ্ছে কয়েকটা হিজাব ম্যাচ করে আমার আউটফিটের সাথে ম্যাচিং করে হিজাব কয়েকটা নিয়েছি। সো এইসব আমি এই ছোট ব্যাগের মধ্যে প্যাক করে রেখে দেব। এখানে যে এই যে মানে যেটা আগে বললাম যে খুঁজতে আসলে খুবই ইজি মনে হয় এবং এলোমেলো হয়ে যায় না জিনিসগুলো যে কোন দিকে কী, কারণ এগুলো ছোটোখাটো জিনিস। সো অনেক সময় কাপড় চোপড়ের ভেতরে ঢুকে যায় বা লাগেজের কোনো কর্নারে পড়ে থাকে, আর দরকারের সময় দেখবেন কিছুই খুঁজে পাওয়া যায় না। সো এই দেখেন সুন্দর একটা প্যাক হয়ে যায় এবং এটা ইজিলি কিন্তু আপনার লাগেজের যে কোনো সাইডে, কর্নারে, নিচে, উপরে, পাশে, যেদিকে ইচ্ছা আপনি জাস্ট এটা স্কুইজ করে কিন্তু ঢোকাই দিলেই পারবেন।
আর এখানে দেখেন আমার most most favourite lipstick combo। আমার কিন্তু অলওয়েজ ব্রাউন লাভার। আর দেখেন আমার হাতের অবস্থা, এখানে আমি লিপস্টিকের শেডগুলো দেখছিলাম যে কোন লিপ লাইনারটা আমি নেব। বেশি কোনো লিপস্টিক, মানে বেশি শেডের আসলে কোনো লিপস্টিক নিতে চাই না, যেহেতু আসলে আমি currently loving in or living in brown, I would say. <laughs> আর কিন্তু না, আসলে আমার ব্রাউন কেন জানি খুবই পছন্দ। আর স্পেশালি এই কিকোর লিপস্টিকগুলো, ওফ, কী বলবো, I'm just in love, love, love with them. মানে এত সুন্দর এইগুলোর শেড ব্রাউন। সো আমি জাস্ট কিন্তু এখানে ডার্ক ব্রাউন, লাইট ব্রাউন এইভাবে কিন্তু collection, like, I mean, just ব্রাউনের শেডগুলাই নিয়েছি বেসিক্যালি, অন্য কোনো কালারের লিপস্টিক কিন্তু নেই নাই। আর এই যে ক্লিয়ার ব্যাগে আপনি 50 মিলি যেহেতু অনলি অ্যালাউ থাকে, সো এই ক্লিয়ার ব্যাগের মধ্যে আমার সব কিছু প্রোডাক্ট কিন্তু 50 milli, under 100 milli, sorry, under 100 milli allow, যেহেতু 100 মিলি পর্যন্ত অ্যালাউ থাকে। সো এখানে দেখেন আমার টুকটাক সব কিছু কিন্তু এই ক্রিস্টাল ক্লিয়ার ব্যাগের মধ্যে ঢুকাই দিয়েছি। এটার মধ্যে কি হয়, এখানে কিন্তু সবই আপনার লিকুইড প্রোডাক্ট। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।